অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। পরিব্রাজক Swami Akhandananda, পরিবেশনায় অমৃতকল্প। আজকের পাঠ্য অনাথ আশ্রম স্থাপন। 1897 খ্রিস্টাব্দের জুলাই মাস। মহুলায় রিলিফের কাজ পুরা মাত্রায় চলছে। একদিন দ্বীপ্রহরে একটি কলেরা রোগীকে দেখে ফিরবার পথে অখণ্ডানন্দজি দেখলেন 5-6 বৎসরের একটি ছোট্ট মেয়ে এক বাড়ির দরজায় বসে কাঁচা চাল চিবাচ্ছে। বালিকাটি পরিচিতা। প্রতিদিন সে গ্রামের লোকদের সাথে দুর্ভিক্ষ মোচন ভাণ্ডার হতে চাল নিয়ে যায়। সেদিন তার সঙ্গীরা তাকে ফেলে গিয়েছে, সে আর একলা যেতে পারেনি। সর্বাঙ্গে তার ময়লার পুরু আবরণ। অখণ্ডানন্দজি তাকে নিজ আস্তানায় নিয়ে আসলেন এবং স্নানাহার করিয়ে সেদিনকার মতো তাকে সেবা কেন্দ্রে রাখলেন। পরদিন তার গ্রামের লোকেরা যখন চাল নিতে আসলো, তখন তাদের সাথে সে চলে যায়। অখণ্ডানন্দজি পরে জানতে পারলেন বালিকাটি জাতিতে বুনো, সাঁওতাল পরগনা হতে নীল চাষের জন্য আগত স্বজনদের সাথে বাংলাদেশে এসেছিল। এখন আর স্বজন বলতে কেউ নাই, স্বজাতিদের সাথেই থাকে।
এই অনাথা আশ্রয়হীনা বালিকাটি মাত্র এক রাত্রি থেকে চলে গেল। অখণ্ডানন্দজির ব্যথিত চিত্তে ভাবতে লাগলেন, কি করে নিরাশ্রয় অনাথ দিগকে আশ্রয় দিয়ে শিক্ষিত করে গড়ে তোলা যায়। এই ঘটনা হতে অনাথাশ্রম স্থাপনের প্রয়োজনীয়তা উপলব্ধি করে অখণ্ডানন্দজি স্বামীজিকে এ বিষয়ে পত্র লিখলেন। বাড়ি বাড়ি ভিক্ষা গ্রহণ করে এতদিন সেবাব্রতীদের আহারাদি চলছিল, কিন্তু আর অধিক দিন এভাবে চালানো ঠিক নয়। একটি নিঃস্বার্থ পাচক হলে নিজেদের একটা ব্যবস্থা হয়। একদিন অখণ্ডানন্দ এই কথা চিন্তা করছেন, এমন সময় দরজার বাইরে একটি হিন্দুস্তানি কণ্ঠস্বর শুনে তার মনে হলো ভগবান বুঝি তার প্রার্থনা পূর্ণ করিলেন। আগন্তুক ঘরে ঢুকলে তিনি দেখলেন কম্বল সম্বল পথক্লিষ্ট অনাহারী একটি যুবক। দেখবা মাত্রই তাকে তার পরম আত্মীয় বলে বোধ হল। ক্লান্তি দূর হলে যুবকটি পরিচয় দিল, সে কনৌজি ব্রাহ্মণ, নাম দীননাথ চবে, বাড়ি গাজীপুর জেলায়। উপস্থিত পুরী হতে কামাখ্যার পথে সে তীর্থযাত্রী। এখানে অন্নসত্রের কথা শুনেই এসেছে। আহারাদির পর তাকে থাকবার কথা বলবা মাত্র সে রয়ে গেল। অল্প দিনেই সন্ন্যাসীর পুত সঙ্গে অক্লান্ত পরিশ্রমী এই যুবক সেবার আদর্শে অনুপ্রাণিত হয়ে রান্নার কাজ ছাড়াও কেন্দ্রের সব রকম কাজই গভীর নিষ্ঠার সাথে করতে লাগলো।
দীননাথ নিরক্ষর হলেও হৃদয়বান। কতদিন যে সে সকলের অজ্ঞাতসারে সহসা আগত ক্ষুধার্তকে নিজের মুখের গ্রাস তুলে দিয়েছে তা আর কেউ জানে না। অখণ্ডানন্দজি তার সেবাপরায়ণতা ও হৃদয়বত্তার মুগ্ধ হইয়া পরবর্তীকালে লিখেছিলেন, উদার চরিত্র নিঃস্বার্থ নিরক্ষর মহাপুরুষ স্বীয় চরিত্র বলে লোকসমাজের যে প্রভূত হিত সাধন করিতে পারেন, তাহা যে শত শত সংকীর্ণমনা স্বার্থপর তথাকথিত সাক্ষর লোকের দ্বারা কখনোই সম্ভব নহে, তাহা আমরা উক্ত ব্রহ্মচারী মহাশয়ের জীবনেই প্রত্যক্ষ দেখিতে পাইয়াছি। জুলাই মাসের শেষাশেষি আলমোড়া হতে স্বামীজির উত্তর আসল, তোমার পত্রে সবিশেষ অবগত হইয়া বিশেষ আনন্দিত হইলাম। অরফ্যানেজ সম্বন্ধে তোমার যে অভিপ্রায় তাহা অতি উত্তম। একটা স্থায়ী সেন্টার যাহাতে হয় তাহার জন্য প্রাণপণ চেষ্টা করিবে। টাকার চিন্তা নাই, সব শক্তি তোমাতে আছে, বিশ্বাস করো প্রকাশ হতে বাকি থাকবে না। তুমি মঠে খুব উৎসাহপূর্ণ চিঠি মধ্যে মধ্যে লিখিবে, যাহাতে সকলে উৎসাহিত হয়ে কার্য করে। বাহ গুরু কি ফতে কি মধিকম ইতি। জেলা দুর্ভিক্ষ সমিতির সম্পাদক নিত্যগোপাল বাবু পাশ্চাত্য ভাবাপন্ন ছিলেন, তাই হিন্দু সাধু সন্ন্যাসীর প্রতি প্রথম একটা বিতৃষ্ণা ও উপেক্ষার ভাব পোষণ করতেন। কিন্তু অখণ্ডানন্দজির ঘনিষ্ঠ সম্পর্কে এসে ও তাঁর জ্বলন্ত ত্যাগ, অনলস সেবা ইত্যাদি দেখে নিত্যগোপাল বাবুর দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে লাগলো। রিলিফ সংক্রান্ত ব্যাপারে একদিন দেখা হলে নিত্যগোপাল বাবু স্বামী অখণ্ডানন্দজির অনাথ আশ্রম স্থাপনের নূতন সংকল্পের কথা জানতে পেরে অভিনন্দন জানিয়ে তাকে বিশেষ উৎসাহিত করলেন।
ইতিপূর্বেই রাজপুতানায় জনসাধারণের সেবায় প্রথম আত্মীয় নিয়োগের সময় অখণ্ডানন্দজীর মনে মাঝে মাঝেই এই চিন্তা উঠত, ভারতের কোথাও একটি আদর্শ বিদ্যালয় স্থাপন করিয়া তাহাতে কতিপয় ছাত্রকে নিজেদের তত্ত্বাবধানে রাখিয়া সহজ উপায়ে অল্পকালের মধ্যে জীবন ধারণ উপযোগী শিক্ষা দ্বারা কৃষি ও শিল্প কার্যে সুনিপুণ করিয়া তুলিতে হইবে। অবশিষ্ট সময়ে যাহাতে তাহারা বেদাদি শাস্ত্র, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান প্রভৃতি যাবতীয় শিক্ষণীয় বিষয় সকল শিখিয়া দেশময় প্রচার করিতে পারে, সেদিকেও দৃষ্টি রাখিতে হইবে। এখন তার মনে হলো, এতদিনে বুঝি সেই চিন্তা কার্যে পরিণত হতে চলছে। এই ঘটনার কিছুদিন পরে অখণ্ডানন্দজি একদিন একটি অল্প বয়স্ক মোসহার, চণ্ডাল বিশেষ বালককে বহরমপুরের রাস্তায় অসহায় অবস্থায় দেখতে পান। বালকটা সবেমাত্র বসন্ত রোগ হতে সেরে উঠেছে। তার শরীরের স্থানে স্থানে তখনও ক্ষত রহিয়াছে। নিত্যগোপাল বাবুকে দেখিয়ে ছেলেটিকে অখণ্ডানন্দজি মহুলায় নিয়ে আসলেন। চণ্ডীমণ্ডপের প্রশস্ত প্রাঙ্গণের এক প্রান্তে সেবা কেন্দ্র, আর এক প্রান্তে একটি চালাঘরে অনাথ আশ্রমের এই সূচনা। অখণ্ডানন্দজি, ব্রহ্মচারী সুরেন, দীননাথ চোবে, নবাগত অতিথি স্বামীজির সন্ন্যাসী শিষ্য স্বামী সচ্চিদানন্দজি ও সদ্য আনীত মোসহার বালকটি। আশ্রমবাসী বলতে এই পাঁচজন। অনুসন্ধান করে জানা গেল, নিকটবর্তী এক গ্রামে বালকটার কাকা ও ভগিনী আছে। তারা আশ্রয় না দেওয়াতে সে এইরূপে যেখানে সেখানে ঘুরে বেড়ায়। প্রাণঘাতী বসন্ত রোগের সময়ও সে পথে পথে কাটাচ্ছে। সব দেখে শুনে অখণ্ডানন্দজির হৃদয় সমবেদনায় ভরে উঠল। তিনি ভাবতে লাগলেন, আহা, এই কঠিন রোগের সময় জগৎপাতা পরমেশ্বর ভিন্ন আর কাহারও ওপর তার লক্ষ্য ছিল না। আশ্রমে এনে বালকটিকে সযত্নে স্নান করিয়ে ক্ষতগুলোতে স্বহস্তে ঔষধ লাগিয়ে আহার্য দিয়ে অখণ্ডানন্দজি নারায়ণ জ্ঞানে তার সেবা করতে লাগলেন। দুই একদিনের যত্নেই বালকটির শোচনীয় মলিন দশা অনেক অংশে দূর হলো। এখন সে সেবাব্রতী সন্ন্যাসীর এমন অনুগত হয়ে পড়ল যে সর্বদা তার কাপড় ধরে ঘুরে বেড়ায়। পরে এই ঘটনা স্মরণ করে অখণ্ডানন্দজি লিখেছিলেন, আহা, সেই অল্প যত্নেই তার মুখে যে বিমল হাসির রেখা দেখিয়াছিলাম, তাহার ইহজীবনে ভুলিতে পারিব না। 2-3 দিন পরেই বালকটির কাকা এসে বলপূর্বক তাকে নিয়ে গেলেন। কাকা প্রথমত ছেলেটিকে নিয়ে যেতে চায় নাই, কিন্তু তার স্বজাতীয়রা তাকে জাতিচ্যুত করবার ভয় দেখায়, তাই সে অনিচ্ছা সত্ত্বেও ছেলেটিকে নিয়ে যায়। বালকটি তার কাকাকে দেখে ভয়ে কাঁপতে কাঁপতে পালাচ্ছিল, সে কোনো মতেই যাবে না। কিন্তু যখন তাকে বলপূর্বক নিয়ে গেল, তখন তাহার সেই বিলীয়মান করুণ আর্তনাদ সেবাব্রতীর কোমল হৃদয় আলোড়িত করিতে লাগল। পাচক দীননাথ হিন্দুস্তানি গোঁড়া ব্রাহ্মণ, সেবা করিতে ইচ্ছুক ও ব্যাকুল হলেও শুচি অশুচিবোধ তার জন্মগত। তাই বসন্ত রোগাক্রান্ত চণ্ডাল বালককে অখণ্ডানন্দজি যখন ঐরূপে সেবা করছিলেন, তখন চৌবেজি দূরে দাঁড়িয়ে দেখতেন আর পুনঃ পুনঃ বলতেন, স্বামীজি এ কি করছেন, এ কি আপনার শোভা পায়? এই সময় অখণ্ডানন্দজির মনের অবস্থা এমনই হয়েছিল যে তিনি অন্ন বস্ত্রহীন মলিন বালক দেখলেই তাকে সস্নেহে আশ্রমে নিয়ে আসতেন। তার গায়ের ধুলা ঝেড়ে তেল মাখিয়ে সাবান দিয়ে গরম জলে স্নান করাতে করাতে গভীর ভাবের সাথে নারায়ণের স্নান মন্ত্র পুরুষ সূক্তম উচ্চারণ করতেন।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।